সো ফ্রেন্ডস, আজকে তোমাদের নিয়ে চলে এসেছি আমি কোথায় জানো? কলকাতার Princep ghat.
क्या बोला तूने?
তো এখন সে Princep ghat আমি রয়েছি।
আচ্ছা।
তো Princep ghat এর যে রাতের ভিউ কেমন সেটা তোমাদের দেখাবো, এবং তার সাথে বোটিং যে এখানে করা হয় না, সেই বোটিং আপডেট দেবো যে বোটিং করতে গেলে কত কী লাগে, এবং এখান থেকে যে গঙ্গার যে ভিউটা আর যে হুগলি সেতুর যে ভিউটা কেমন কি লাগে সেটাও তোমাদের দেখাবো। তো চলো একটু ঘাটে যাওয়া যাক, যেহেতু ঘাটের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ এখানে ঘাট রয়েছে, এখানে সব দাদা দাঁড়িয়ে রয়েছেন, দাদারা সব ডাকছেন, যারা যারা রাইড করতে চাও বোটিং রাইড তাদেরকে সব ডাকছেন। তো চলো দাদার কাছ থেকে একটু আপডেট নিয়ে নিই যে বোটিং করতে কত কি নিচ্ছেন বা কতজন যায় একটা বোটিং রাইডে, সব কিছু তোমাদের বলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দাদা বোটিংয়ে কজন করে নিয়ে যাচ্ছ?
চারজন পাঁচজন।
কত করে নিচ্ছ?
500 টাকা করে পড়বে একটা বোটে।
মানে চারজন যাক, পাঁচজন যাক, তিনজন যাক, মোটামুটি 500 টাকা লাগবে। কতক্ষণ ঘোরাচ্ছ?
এই তো এখান থেকেই যাচ্ছে, ব্রিজ কভার করে ঘুরিয়ে আনছে, প্রায় আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। তো ফ্রেন্ডস, দাদার কাছ থেকে তোমরা শুনলে যে 500 টাকা দিয়ে তোমরা চারজন, পাঁচজন, দুজন, মানে পাঁচজনের বেশি যাওয়া যাবে না। তো সেই পাঁচজন গিয়ে তোমরা বোট রাইড করতে পারো। যেহেতু আধা ঘন্টা ধরে তোমাদের ঘোরাবে। এখানে কিন্তু তোমার 15 থেকে 16টা বোটিং রয়েছে ছোটো ছোটো, এবং তোমাদের দেখাবো সেই বোটিংয়ে যে লাইট কীরকম জ্বলছে। দেখো, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে না, সবাই এখানে কিন্তু অপেক্ষা রয়েছেন যে বোট এলে যাব। তো সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে। কিন্তু চলো একটু তোমাদের সেই বোটিং রাইডটা দেখাই। দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা, এটা হচ্ছে হুগলি সেতু ব্রিজ। তো সেই ব্রিজের নিচে রয়েছে এই Princep ghat. তো এখানে সেই বোটিং যে তোমাদের বলছিলাম নৌকায় করে যে গঙ্গা ভ্রমণ যেটা বলে, দেখো এইখানে কিন্তু 15 থেকে 16টা তোমার নৌকা রয়েছে এখানে। তোমাদের এই পুরো ব্রিজের নিচে ঘোরাবে এবং এখান থেকে তোমাদের পুরো আধ ঘন্টা গঙ্গায় ভ্রমণ করাবে। দাদা সব ডাকছেন, এই যে সবাই ভ্রমণ করছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। পরপর কিন্তু আসছে ওই ঘাট থেকে এই ঘাট, আর এই ঘাট থেকে সেই ঘাটে সবাই যাচ্ছে। দেখো খুব দারুণ একটা ভিউ লাগছে, সবাই দাঁড়িয়ে রয়েছে এই জায়গাটা। দেখো যাওয়ার জন্য সবাই প্রস্তুত নিচ্ছেন, যেহেতু বসতে গেলে ভিতর লাইফ জ্যাকেট রয়েছে, সেই লাইফ জ্যাকেট পরে কিন্তু বসতে হবে। দেখো সবাই লাইফ জ্যাকেট কিন্তু পরে বসে রয়েছে, কেননা বলা যায় না যেহেতু কখন কি দুর্ঘটনা ঘটে যেতে পারে, ওই জন্য আগে থেকে সেফটি নিয়ে কিন্তু ওনারা নিয়ে যাচ্ছেন ঘোরাতে। দেখো এখানে চারজন আবার চলে এসছেন, দেখতে পাচ্ছ।
যেহেতু সন্ধ্যের ভিডিও তোমাদের দেখাচ্ছি, সন্ধ্যের ভিডিও দারুণ লাগে। এই যে লাইটগুলো জ্বলে না যখন বোটিংয়ে, খুব দারুণ লাগে। যেহেতু এখন ভাটার টাইম, জোয়ার এখনও আসেনি, রাত 10টা 10:30 নাগাদ জোয়ার আসবে। দেখো লাইটগুলো যখন জ্বলছে খুব দারুণ লাগছে। দেখো দেখতে পাচ্ছ, এই ঘাট থেকে কিন্তু ওই ঘাটে নিয়ে যাচ্ছে, আর সেই ঘাট থেকে কিন্তু এই ঘাটে নিয়ে এসে ছেড়ে দিচ্ছে। তো মিনিমাম তোমাদের আধা ঘন্টা ঘোরাবে। এই যে ওই ঘাট থেকে এসে সবাই ঘাট নামিয়ে দেওয়া হচ্ছে। দেখো আরও সবাই বসে রয়েছে, এই যে অপেক্ষা করছে যাওয়ার জন্য। তো খুব দারুণ একটা ভিউ লাগছে। দেখো আবার যারা যাবে তারা প্রস্তুত নিয়ে নিচ্ছে। এই যে সেখানে দুজন চলে গেছে দেখো। হ্যাঁ দাদা। সো ফ্রেন্ডস, গঙ্গার ওপারটা দেখতে পাচ্ছ, আমরা এপারে রয়েছি যেহেতু। আর সেই হুগলি সেতু,
দাদা আসুন এদিকে।
সেই হুগলি সেতুর উপর দিয়ে কিন্তু আমরা যখন দীঘা থেকে আসি না, তখন এর উপর দিয়ে কিন্তু আমরা যাই, ধর্মতলার দিকে যাই। তো সেই হুগলি সেতু ব্রিজটা দেখতে পাচ্ছ, রাত্রে কিন্তু যখন লাইট জ্বলে খুব দূর থেকে দারুণ ভিউ লাগে। তো সে রাতে, যেহেতু এখন রাত হয়নি, সন্ধ্যের সময় লাইট সব কিন্তু জ্বলে গেছে দেখতে পাচ্ছ। আর গঙ্গার উপরে যে শিফটগুলো সব রয়েছে দেখতে পাচ্ছ, শিফটে কিন্তু তোমার ছোটো ছোটো ক্রেন রয়েছে, জেসিবি টাইপের। অনেকে ক্যামেরায় ফটো তুলছে মোবাইলে, আরও এখানে অনেকে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলছেন। এই যে তো দাদা বলেছেন ওই দিকটা যাওয়া নিষেধ, কেননা শ্যাওলা আছে বলে ওই জন্য যেতে দিচ্ছেন না। ও এটা পুলিশ ঘিরে দিয়ে গেছে এই বাঁশটা, তো এই বাঁশটা ঘেরা রয়েছে, দাদারা বলছেন ওইদিকে যেও না, যেহেতু স্কিপ করে যেতে পারে ওই জন্য যেতে না বলছেন। তো দেখো ওইদিকে অনেকে গেছে ঘুরতে, ওইদিকে শিফটগুলো সব রয়েছে, বড় বড় শিফটগুলো দেখতে পাচ্ছ। এই গঙ্গা জল কিন্তু প্রত্যেকটা মানুষের, মানে সনাতনী ধর্মীয় যারা মানুষ রয়েছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু যে কোনো তোমার আচার অনুষ্ঠান বলতে পারো বাড়িতে যে হয় বা পুজো পাঠ, তো তাতে কিন্তু এই গঙ্গা জল লাগে। তো গঙ্গা জল হচ্ছে সনাতন ধর্মের কাছে পবিত্র জল একটা।
এই গঙ্গার জলে দেখো কত সব জিনিস ভেসে আসে, দেখো এগুলো সব ভেসে আসে। এই যে ঠাকুর বিসর্জন করা হয়েছে আর সব পড়ে রয়েছে দেখো, কিন্তু কখনো জল দূষিত হয় না। গঙ্গার জল পবিত্র জল। এইসব ঘাটে তোমরা নিউজে আরও দেখে থাকবে যে ঠাকুর বিসর্জন করা হয়, কিন্তু এখানে লেখা রয়েছে ঠাকুর বিসর্জন করা নিষিদ্ধ। এখানে 15 থেকে 16টা নৌকা রয়েছে, সব ঘুরছে দেখো নৌকায় করে। হ্যাঁ, সবাই কিন্তু অপেক্ষা রয়েছে, পরপর লাইন পড়লে পরপর লাইনে সব যাবে। এই যে সব যে যার লাইন রয়েছে, কে এটা যাবে কে সেটা যাবে, পরপর সব সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। ওইখান থেকে দাদারা সব ঠিক করে দিচ্ছেন, উপরে যে দাদারা রয়েছেন ওনারা ঠিক করে এই যে পাঠিয়ে দিচ্ছেন, দেখতে পাচ্ছ ওই ডাকছেন ওনারা, সবাই কিন্তু ফটো তুলছে দেখো। এখন আমি দাঁড়িয়ে আছি Princep ঘাটে। এখানে 500 টাকা দিয়ে তোমরা গঙ্গায় আধা ঘন্টা ধরে ভ্রমণ করতে পারবে এবং 500 টাকায় তোমরা একজন থেকে পাঁচজন, দুজনও হলে কি তিনজন হলে কি চারজন কি পাঁচজন হলে মিনিমাম 500 টাকা একটা তোমার ভাড়া, আধা ঘন্টা তোমাদের ভ্রমণ করাবে। দেখো সবাই কিন্তু যাচ্ছে, দেখো এখানে সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, পরপর সব ডাকছেন এবং এখানে দাঁড় করাচ্ছেন, এখান থেকে সবাইকে তুলে নিয়ে যাচ্ছেন এই ঘাট থেকে ও ঘাট, ও ঘাট থেকে এই ঘাট। তো এইটা মোটামুটি আধা ঘন্টা সময় ধরে ঘোরাবেন মাঝখানে, এবং ব্রিজের নিচে কিছুক্ষণ হোল্ড করাবে তোমাদের ওই ব্রিজটার নিচে, এবং সেখান থেকে তোমরা ফটোশ্যুট করতে পারো, গঙ্গার ছবি নিতে পারো, বা সেই যে শিপগুলো বড় বড় রয়েছে তার ছবি নিতে পারো, এবং এই হুগলি সেতুরও তোমরা ছবি নিতে পারো। তো আমি একটা সেলফি নিয়ে নিলাম। তো মামা আমার কোলে রয়েছে, সে হাঁটছে না। তো রাতের বেলা যে ভিউটা তোমাদের বলছিলাম, Princep ghat অন্ধকার কোথায়, লাইট তো জ্বলে গেছে, এই যে লাইট জ্বলে গেছে দেখতে পাচ্ছ।
অন্ধকার,
তো কলকাতার মধ্যে টাইম পাস তোমার আড্ডা দেওয়া অনেক জায়গা রয়েছে, যেমন ভিক্টোরিয়া রয়েছে, আর তোমার রয়েছে
অন্ধকার, অন্ধকার হয়ে গেছে তো,
Princep ghat, এরকম অনেক পার্ক রয়েছে, ইকো পার্ক রয়েছে।
অন্ধকার হয়ে গেছে,
তো এটা কিন্তু বেস্ট, যেহেতু গঙ্গার পাশে, গঙ্গার যে সৌন্দর্য সেটা এখান থেকে বসে কিন্তু অনুভব করা যায়। আমরা একটু সামনের দিকে যাবো, যেহেতু একটু চা খাবো।
অন্ধকার হয়ে গেছে,
এই যে মামন রয়েছে, সোনা রয়েছে, আমি, মামা সবাই হাঁটছি যেহেতু এখন ভিতরে। মামা হাঁটছে না, খালি বকবক করছে, বলছে কি অন্ধকার হয়ে গেছে,
অন্ধকার হয়ে বাইরে অন্ধকার।
চলো একটু সামনে দিকে গিয়ে একটু চা ফা খাই। তো এখন সামনের দিকে যাচ্ছি, যেহেতু একটু চা বা কফি কিছু যদি পাই খাবো।
আমরা যাবো, যাচ্ছি, আমরা যাবো।
সন্ধ্যার সময় কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন। তো এই যে তোমার যে গেটটা রয়েছে মেন ওয়ার যেটি, তো এইটা কিন্তু প্রবেশ নিষেধ, এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ। এখানে সব স্যাররা রয়েছেন, ওনারা বলছেন ওখানে যেতে না, যেহেতু লেখা রয়েছে। আমরা একটু সামনের দিকে যাবো, এগিয়ে যাবো। এখানে সব আর্মি গাড়ি রয়েছে দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো পাশে রয়েছে রেল লাইন দেখতে পাচ্ছ। এই রেল লাইন দিয়ে তোমরা মানে রেলে, এখান থেকে রেলে করে তোমরা রানাঘাট দিকে যেতে পারো। আর এখানে একটা পুরোনো বটগাছ রয়েছে দেখতে পাচ্ছ। এই তোমার Princep ghat কিন্তু অনেক বটগাছ রয়েছে যেগুলো অনেক পুরনো। সামনে কিন্তু প্রচুর স্ট্রিট ফুড দোকান রয়েছে, সব বিভিন্ন রকম সব স্ন্যাক্স জাতীয়, চিপস জাতীয় খাবার সব এখানে পাওয়া যায়। এবং সামনে একটা সুন্দর ফোয়ারা রয়েছে, জলের ফোয়ারা, তো সেটা একটু দেখাই। এখানে স্টলগুলো দেখতে পাচ্ছ। সন্ধ্যার সময় কিন্তু মানুষ এখানে রোল, চাউমিন, মোমো, ঝালমুড়ি সব বসে খায়, চা, কফি। এবং এখানে সে ফোয়ারা দেখতে সুন্দর একটা ভিউ ফোয়ারা। দেখো এখানে সব ফুচকার স্টল রয়েছে, এখানে গোল্লা রয়েছে, গোল্লা প্রচুর এখন দোকান রয়েছে স্টলের, সব টি স্টল রয়েছে, কফি স্টল রয়েছে। তো এই দাদার দোকানে এসে অর্ডার দিলাম 3টে কফি। দাদা 25 টাকা করে নেবেন বললেন, আর বললেন তোমরা সেখানে বসো আমি দিয়ে আসবো। তো দাদাকে বলে দিয়েছি 3টা স্ট্রং একটু কফি বানিয়ে দিতে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো চাটা ভালো লাগবে না, যদি কফিটা ভালো লাগবে ঠান্ডায়। আর কিছু দেখি কেক ফেক কিছু নেওয়া যায় কিনা, বিস্কুট। এই বিস্কুটগুলো 3টা দিবে তো? 3টা দিবে। তো এই বিস্কুট, বেকারি বিস্কুটগুলো 3টা অর্ডার দিয়েছি। চলো ওইখানে সোনা মামন সব বসে রয়েছে ওই গাছের গোড়ায়। ওদের এই যে সব বেচারা আমরা হেঁটে হেঁটে সব ক্লান্ত হয়ে গেছে। এই দেখো আমার মামা কিন্তু ক্লান্ত হয়নি, এই যে মামা ট্রেন দেখছে এখন দাঁড়িয়ে। হ্যাঁ বলে এসছে, দিয়ে যাবে বললো এখানে। আর কি যাবি? সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের কফি এসে গেছে, যেহেতু দাদাকে অর্ডার দিয়েছিলাম। দাদা 3টে কফি ভাড়ে করে এবং তার সাথে 3টে বেকারি বিস্কুট অর্ডার দিয়েছিলাম 5 টাকা করে, আর কফিগুলো 25 টাকা করে নিয়েছে। এখানে সোনা মামন মামা সব বসছে, কফি খাবো আমরা তিনজন। মামাকে একটা কুরকুরে প্যাকেট ধরিয়ে দিয়েছি। মামা এখন তার দিদার সঙ্গে কথা বলছে ভিডিও কলে। কফিটা শুরু করা যাক, কেমন কেমন বানিয়ে জানি না, খেয়ে দেখি তারপর তোমাদের জানাবো কেমন লাগলো। তো ফ্রেন্ডস সেই বট গাছের গোড়ায় বসে কিন্তু আমরা কফি খাচ্ছি, কফি আমাদের দিয়ে গেছে, তোমাদের বলছিলাম। কফিটা খেয়ে দেখলাম, দারুণই লাগলো। একদম স্ট্রং কফি বানিয়েছে, যখন দীঘায় খেতাম যেমনটা পুরো তেমনটাই। আর মামা এখানে বিস্কুট খাচ্ছে, সোনা কফি খাচ্ছে। সোনা দেখাও মুখটা, কফি খাচ্ছে ওই যে ভাঁড়ে, এই যে। আর মামন, মামন মুখটা দেখাও, লুকিয়ে লুকিয়ে বিস্কুট খেয়ে যাচ্ছে। মামা কুরকুরে খাচ্ছে আর এই লুকিয়ে লুকিয়ে বিস্কুট খাচ্ছে। কফি থেকে গেছে এখানে ঠান্ডা হয়ে গেল নি কফিটা খা রে।
সোনা আগে টমাটো মেরে দিচ্ছে সে পাশে। আর মামন খাচ্ছে দেখো, কফি খাচ্ছে, আমি বিস্কুট খাচ্ছি ভাই। এর সাথে ভাগ হবে না। তোমার একটু কফি চুমু দিই, গরম কফি, দারুণ। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখন সব ঘাটে দাঁড়িয়ে রয়েছে নৌকাগুলো, মানে বোটিংগুলো। কিন্তু গঙ্গার ওপারটার যে ভিউটা দেখো, এত সুন্দর লাগে রাত্রেবেলা, বলে বোঝানো যাবে না। যখন লাইটগুলো সব জ্বলে গেছে, গঙ্গা নদীতে জল বয়ে যাচ্ছে, এদিকে তোমার দ্বিতীয় হুগলি সেতু ব্রিজের লাইট জ্বলে গেছে সব, শিফটেও লাইটগুলো জ্বলে গেছে। এখনও লোকে যাচ্ছে বোটিং করতে। যেহেতু তোমাদের বলছিলাম রাত 11টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। প্রচুর লোক এখানে বসে থাকো, সবাই চেয়ারে বসে, সব সামনে গঙ্গার সামনে সব বসে রয়েছে। দেখো ফ্রেন্ডস, ওই ঘাট থেকে সব আসছে। যেহেতু তোমাদের বলছিলাম আধা ঘন্টা ধরে ঘোরাবে, আধা ঘন্টা তাদের হয়ে গেছে। এখানে এনে সব নামিয়ে দেবে এই ঘাটে। এই ঘাটে নামানোর পর সবাই উঠে যাবে, আবার এখান থেকে যারা যেতে তারা এখান থেকে বসে আবার ও ঘাটে যেতে পারে। আর গঙ্গার ওপারে ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে কিন্তু। দেখতে পাচ্ছ বোটগুলো সব কিন্তু সারিবদ্ধ দাঁড়িয়ে রয়েছে। আর সন্ধ্যার সময় কিন্তু ভিউটা দারুণ লাগে। দেখো সব কিন্তু এসে দাঁড়িয়ে রয়েছে সব ঘাটের কাছে। পরপর সব তুলে নিয়ে যাচ্ছে, আবার নামিয়ে দিয়ে যাচ্ছে। এখান থেকে তুলছে ও পাশে নামিয়ে দিচ্ছে, ওখান থেকে তুলছে ও পাশে নামিয়ে দিচ্ছে। পরপর কিন্তু সারিবদ্ধ সব দোকান রয়েছে, বিভিন্ন রকম তোমরা যে যেটা খেতে চাও সেরকম টাইপের সব দোকান রয়েছে। যেহেতু পার্কে মানে কফি, চা, স্ন্যাক্স জাতীয় কিছু খাবার, চিপস, চাউমিন, এগরোল সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে। ওই দিক থেকে পুরো এই দিকটা পুরো রয়েছে একদম। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা একটা প্রমোদতরী। যেহেতু দীঘার পাশে, এখন দীঘায় সে প্রমোদতরী শুরু হয়েছে, যেহেতু এখনও বোটিংয়ের রাইড শুরু হয়নি, কিন্তু এখানে সে প্রমোদতরী দেখো খুব সুন্দরভাবে কিন্তু লাইট দিয়ে সাজিয়েছে। সন্ধ্যার সময় কিন্তু তোমার প্রিন্সেপ ঘাটে এলে কিন্তু এই ভিউটা তোমরা দেখতে পাবে। অনেক পর্যটক রয়েছে ওর মধ্যে, এবং সাজিয়ে দেখো খুব দারুণ সাজিয়েছে, এবং ডিজে গানও বাজছে তার মধ্যে। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রাত্রেবেলা যখন পার্কের মধ্যে লাইটগুলো জ্বলে যায় না, খুব দারুণ ভিউ লাগে দেখো।
সব লাইটগুলো জ্বলে গেছে। আর সামনে থেকে গঙ্গাকে দেখার জন্য এরকম চেয়ার রয়েছে, চেয়ারে বসে গঙ্গা নদী, তার সাথে তোমার বোটিং এবং দ্বিতীয় হুগলি সেতু যে ব্রিজটা রয়েছে তার যে সৌন্দর্য, এখান থেকে কিন্তু বসে অনুভব করতে পারো তোমরা। সো ফ্রেন্ডস, ঘোরা শেষ, এখন একটু ফুচকা খেয়ে বাড়ি ফিরবো। তো এখানে ফুচকা দোকানের সামনে দাঁড়িয়েছে আমি, সোনা, মামন, আর মামা একটা শুকনো ফুচকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো 20 টাকার 6টা, তো আমি বেশি খাবো না, 20 টাকার 6টা খাবো। তো আমি শুকনো ফুচকা খাবো। এই যে শুকনো ফুচকা দাদা আমাদেরকে দিয়েছে, এই যে দাদা এখন ফুচকা দিচ্ছেন। এই যে মামা দেখো, মামা মুখ দেখাচ্ছে, ফুচকা খাচ্ছে না মামা, একটু একটু করে খাচ্ছে। তো ফুচকাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ফ্রেন্ডস, এটা হচ্ছে যে হুগলি সেতু ব্রিজ। দেখো তার রাতের ভিউটা, যেহেতু আমরা ব্রিজের উপর দিয়ে যাই, কিন্তু ব্রিজের নিচের যে ভিউটা দেখতে পাচ্ছ এখন, এবং তার নিচে যে তোমার Princep ghat এর যে পার্ক রয়েছে, পার্কের ভিতরটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রায় সিনেমার শুটিং হয়। রিসেন্ট একটা নতুন বাংলা বই শুটিং হয়েছে, সেটা শুভশ্রী আছে, বইয়ের নামটা তোমরা কমেন্ট করে বলবে। এর আগেও একটা জিতের গানের শ্যুট হয়েছিল এখানে, সেটাও তোমরা কমেন্ট করে বলবে বইয়ের নামটা কি। তো পুরো পার্কের ভিতরে দেখতে পাচ্ছ, যেহেতু সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু এই পার্কটা খোলা থাকে। এর তো বোটিংয়ে তোমাদের আপডেট দিলাম এবং কিছু স্ট্রিট ফুডের আপডেট দিলাম, তার সাথে তোমাদের বোটিংয়েও আপডেট দিলাম যে বোটিং রাইড করতে কত কী নেয়। তো আজকে তোমাদের সেই Princep ghat রাতের ভিউ তোমাদের দেখালাম, তার সাথে বোটিংয়ে তোমাদের আপডেট দিলাম। কেমন লাগলো বলো আজকে সেই Princep ghat রাতের ভিউ, তার সাথে তোমাদের বোটিংয়ে আপডেট দিলাম এবং আরও তোমাদের Princep ghat এর যে স্ট্রিট ফুড থাকে সেগুলো তোমাদের আপডেট দিলাম, কী কী স্ট্রিট ফুড এখানে সন্ধ্যার সময় পাওয়া যায়। তো একসঙ্গে অনেকগুলো তোমাদের আপডেট দিলাম। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে ছোট্ট করে লাইক, শেয়ার আর কি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আমাদের বাড়ি যেতে হবে। তো চলো বাই বাই, টাটা, ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। তো চলো।